মর্নিং, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলাতে আমার হাজব্যান্ড মাছ মাংস আনতে গেছে, যেহেতু আজকে রোববার, কালকে আর গেছিলো না, আজকেই গেছে। আর আমি ঘরের ডাস্টিং টাস্টিং এমনি নর্মালি করে নিয়েছি। আর একটু পরে হয়তো রান্নাবাড়ি করার পরে সন্ধ্যেবেলা একটুখানি বেরোতে পারি। কালকে আর কোথাও বেরিয়েছিলাম না, কালকে বাড়িতেই ছিলাম, খেলা দেখছিলাম কলকাতার। আর বাইরে একটু রোদ উঠছে, আবার একটু মেঘলা হচ্ছে, এরকম ওয়েদার, খুব একটা গরম নেই, ভালো ওয়েদার। কদিন ধরে বৃষ্টি হওয়াতে ওয়েদার পুরো একেবারে হেভি হয়ে গেছে। ব্রেকফাস্টে আমি ডিম সিদ্ধ দিয়ে পাউরুটি খাবো, তো ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, হাজব্যান্ড আসলে পরে খাবো, এটা হয়েও গেছে। আর কালকে আমি মাটির হাঁড়িতে চিকেন করেছিলাম। এবার মাটির হাঁড়িটার ওই একটুখানি নিচের দিকটাতে একটুখানি ওই ইয়ে হয়ে গেছিলো, মানে পেঁয়াজগুলো আটকে গেছিলো। তো এটার থেকে যদি ওই কড়াইয়ের থেকে মাটির হাঁড়ি বেশি ঘষাঘষি করতে নেই, ওই কারণে একটুখানি জল দিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। এখন একটু গরম জল করেছি, এটা একটু এখানে গরম জল রয়েছে, এরপরে এটা ধুয়ে নেব, তো ওই নিচে যে লেগে থাকে সেটা উঠে যায়, বুঝলেন। চাও খাইনি, সব হাজব্যান্ড আসলে পরে খাবো, একবারে খাবো, একবার আমি খাবো, তারপর আমার হাজব্যান্ড আসবে, তখন আবার করবো, অত করতে ভালো লাগে না, বুঝলেন।
জামা কাপড়গুলো শুকিয়ে যাওয়ার সাথে সাথেই আমি সেগুলোকে ভাঁজ করে রেখে দিই, তাতে ঘর অনেক পরিষ্কার লাগে। নাহলে কোনো একটা চেয়ারের মধ্যে বা কোথাও বিছানার মধ্যে জামা কাপড় টাল হয়ে থাকলে না দেখতে ভালো লাগে না, আমার নিজেরই অস্বস্তি লাগে। ওই কারণে আমি জামা কাপড় শুকিয়ে যাওয়ার সাথে সাথেই সেগুলো ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে রাখি।
এই দেখুন, বাস্কেটটার মধ্যে একটা কুকুর আছে। আমার হাজব্যান্ড মাছ আর মাংস নিয়ে এসে, ওটা মাছটা ধুয়ে রাখতে হবে আর মাংসটা এমনি রেখে দেবো। আর হাজব্যান্ড মাছের মাথাটা ভাজছে, ওই বাড়িতে থাকলে ওই ভাজে। আর আমি আপনাদের বলেছিলাম না কিছুদিন আগে আমার এই নখটা নষ্ট হয়ে গেছিলো কেনে আঙুলের বা হাতের, তো ওই নখটা কালকে অর্ধেকটা যেটা খারাপ ছিল সেটা খুলে অটোমেটিক্যালি পড়ে গেছে। তো আজকে পুরোপুরি আমার নখ মোটামুটি ভালোই ঠিকই আছে, মানে কালকে নখ কেটে নিয়েছি। তো আজকে আমি নেল পালিশ পরবো, পরে পরবো, এখন পরবো না, এখন রান্নাবাড়ি করছি তো চান টান করে উঠে পড়বো। আমার খুব ভালো লাগে নেল পালিশ পরতে। মাছের মাথায় আমি একটুখানি পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ কুড়োনো পেঁয়াজ দিয়ে দিই, নাহলে গন্ধ করে। মাছটা মোটামুটি যখন ভাজা ভাজা হয়ে যায় তারপরে দিই।
মাংসটা পুরো ভালো কিছুই আমি না।
বাজে কথা ছাড়ো, মাংস এক কিলো তিনশোর মাংস, ছোট একটা মুরগি, তাতে বলে ইয়ে।
আমার মনে হলো আমি বললাম মাংসটা ভুড়ো।
হ্যাঁ, তোমার তোমার মতো মনে হবেই, তোমার কথা ছাড়ো তো, তুমি বুঝো নাকি? এ মাছ ভাজতে গেলে একদম পুরো এক্সপার্ট মাছ ভাজায়।
হুম, মাছ মাংস ধোয়া হয়ে গেছে, যে যার জায়গায় চলে যাক এবার। যেদিন মাছ আর মাছ আসে আমার একেবারে হয়ে যায়, মানে গা দিয়ে পুরো মাছের গন্ধ বেরোতে থাকে।
হ্যাঁ, ওই তোমারই বেশি হয়, দুনিয়াতে আর কেউ মাছ মাংস খায় না, বাঙালিরা মাছ মাংস খায়।
আচ্ছা ঠিক কথা, কিন্তু আমার ওই মাছের ওই গন্ধটা আমার একটু লাগে, খেতে তো ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম তো।
ডাল হয়ে গেছে। কাল পরশু দিন আমি একটা জি বিজনেসে একটা প্রোগ্রাম দেখছিলাম, সেখানে বলছিল যে সবাই তো আমরা জানি যে লোহার কড়াইতে খাওয়া ভালো, কিন্তু ওইটাতে দেখলাম যে সবাই বলছে যে লোহার থেকেও নাকি বেশি ভালো মাটির হাঁড়ি বা মাটির বাসনে রান্নাবাড়ি করা। তো এই কারণে আজকে ওই সব রান্নাই মাটির হাঁড়িতেই করবো। আর ডালটাও করা হয়ে গেছে, মুগের ডাল মাছের মাথা দিয়ে করেছি, মাটির হাঁড়িতেই করেছি। আর মাছটা যেহেতু মাটির হাঁড়িতে ভাজতে গেলে যদি আটকে যায়, ওই কারণে আগে এই কড়াইতে ভেজে নেবো, তারপরে মাটির হাঁড়িতেই রান্না করবো। মাছটা করলেই হয়ে যাবে।
মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপিটা আমি শর্ট ভিডিওতে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেখান থেকে। এই রোবো ভ্যাকুয়াম ক্লিনারটা আমি প্রত্যেক দিন রাতের বেলা চালাই, আর যখন এর কাজ শেষ হয়ে যায় তখন এটা চার্জ হয়, ওই কারণে সঙ্গে সঙ্গে আমি এটা পরিষ্কার করতে পারি না। পরের দিন সকালবেলা আমি পরিষ্কার করি। নিয়ম করে আমি সপ্তাহে দুবার বা একদিন আমি পরিষ্কার করি, সব প্রত্যেক দিন করতে লাগে না পরিষ্কার।
এখানে মাছের ঝোল করার জন্য আমি তেলের মধ্যে আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, সেই সাথে টমেটো কুচি দিলাম এখন। আর রেগুলার মশলা দেবো বলতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে আমি এর মধ্যে গরম জল দিয়েছি আর একটু ফিশ মশলা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি।
এখন পাঁচটা মতো বাজে, মানে এখনও পাঁচটা বাজেনি, বাইরে পুরো হাওয়া টাওয়া দিচ্ছে, একটু পরে মনে হয় বৃষ্টি বাদল হবে, গুড়গুড় করছে। আর আজকে আমার হাজব্যান্ড সকালবেলা যে মাছ নিয়ে এসেছিলো, মানে যে নর্মাল দোকান থেকে আমরা মাছ আনি, ও খুব ও মানে ওই দোকানের মাছ না খুব ভালো হয়। এবার ওই দোকানে ও আজকে ভালো মাছ পায়নি, তো অন্য একটা দোকানে গেছিলো মাছ আনতে। এবার ওইখানে মনে হয় মাছ মানে যে মেন যে মাছের যে লোকটা মাছ কাটে সে মনে হয় এসেছিলো না, আসে একটা মহিলা ছিল ওই দোকানে, আর একটা কারা সব ছিল বললো, বাচ্চা কাচ্চা ছোটোখাটো ছেলে পুলে ছিল। ওই মহিলাটা নাকি যখন মাছ কাটছে সে তো কাটতে পারছে না, এবার একটা ছেলে এসে মানে আঠেরো উনিশ বছরের একটা ছেলে এসে তারপর মাছ কাটা শুরু করেছে। আর মানে এখানে আবার বলে দিতে হয় বেঙ্গলি কাট, ও বেঙ্গলি কাট, আমার হাজব্যান্ড বেঙ্গলি কাট বলেছে, তারপরেও ও মানে বুঝতে পারেনি ভালো করে, তো এমনভাবে কেটেছে মনে হয় পিত্ত ফিত্ত গলিয়ে দিয়েছে। আর ওই কারণে মাছটা একটু তিতো হয়ে গেছে, মানে ঝোলটা ভালো হয়েছে আর স্বাদেরই হয়েছে, কিন্তু যেহেতু পেটিটা একটুখানি, আর আমার হাজব্যান্ড লেজা খেয়েছে, ওর অত তিতো লাগেনি, কিন্তু আমি ওই পেটি খেয়েছি তো, আর পেটি খেয়ে আমার মুখ পুরো তিতা বিষ হয়ে গেছে। আর সপ্তাহ ধরে কি করে ওই মানে আরও অনেক কটাই পেটি আর রয়েছে, তিন চারটে, রাতের বেলাও তো সব কটাই পেটি, কী যে করবো, মানে ঝোলটা অত খারাপ লাগছে না, কিন্তু ওই মাছটা খেতে গেলেই একটুখানি ইয়ে হচ্ছে। তাই ও আমার হাজব্যান্ডকে বললাম যে উল্টোপাল্টা দোকান থেকে মাছ আনার থেকে না আনা ভালো, ওরমভাবে খাওয়া যায় নাকি। তো এই চলছে, এখন বৃষ্টি হবে, তার সেই সাথে আরসিবির খেলাও আছে, দেখবো আরসিবির খেলা, আবার পরে আসছি। গুড মর্নিং, আজকে হলো সোমবার সকাল। কালকে রাতের বেলা আমি আর ব্লগ বানিয়েছিলাম না, দাঁড়িয়ে বসে বসে ওই ব্যাঙ্গালোরের খেলা ছিল সেটাই দেখছিলাম, আর সেরকম কোনো কাজও ছিল না। তো আজকে সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে গেছে, ও সকালবেলাতে পরোটা আর বেগুন ভাজা খেয়ে গেছে, ও ভাত খেয়ে অফিসে যায় না। সেই সাথে আমিও একটু খেয়ে নিয়েছি। এখন আমি চান টান করে এসেছি, ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে আমার। তো এখন ভাবছি রান্নাবাড়ি সেরকম কোনো চাপ নেই, ওই কারণে ভাবছি আজকে আমি আমার রান্নাঘরের যে কাবারটা রয়েছে সেটা ডিপ ক্লিন করব। কাবার্ড বলতে এই কাবারটার কথা বলছি, এটা এমনি পরিষ্কারই রয়েছে কিন্তু একটু অগোছালো হয়ে রয়েছে, মানে জিনিসপত্র সবসময় ইউজ হতে থাকে তো, যেগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো সামনের দিকে রাখি, এরকম করতে করতে একটু অগোছালো হয়ে গেছে। তো ওটাই আমি একটুখানি ক্লিন করব, তাহলে আজকে দিনটা শুধু শুধু বসে থেকে লাভ নেই। তো আমার চান ধানও হয়ে গেছে, একেবারে ফ্রেশ হয়ে তারপরে আমি এই কাজে হাত দেবো। তাহলে চলুন আজকের আমার ব্লগটা আমি এখানে, কালকে যে সানডে ব্লগটা ছিল সেটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীর আর মনের খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।